মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পে জাপানে যাচ্ছেন রাজ্যের ছজন নার্সিং কেয়ার গিভার। শুক্রবার এই নার্সিং কেয়ারগিভারদের অভিনন্দন জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। নার্সিং কেয়ারের এএনএম, জিএনএম এবং বিএসসি নার্সিং এর কোর্স সম্পন্ন করা ছজন চাকরি প্রত্যাশী জাপানি ভাষার প্রশিক্ষণ নেবার পর এবার কর্মক্ষেত্রে যোগ দেবেন জাপানে। 9 মাসের কোর্স সম্পন্ন করে তারা যাচ্ছেন জাপানে। আগামী দিনে আরও বেশি চাকরি প্রত্যাশীদের জন্য এই ধরনের সুযোগ তৈরি করার জন্য উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
9 months course. তো এই 9 মাসের কোর্স করে তারপর ওরা যাচ্ছে সেখানে। এবং আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়, খালি ত্রিপুরাতেই আমরা বসে থাকবো, চাকরি নেই এখানে, তো এখানে কেন, অথচ চাকরির সুবিধা আছে। তো আমাদের এই প্রকল্পের মাধ্যমে যে আমরা জাপানের সাথে যে আমরা মো হয়েছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাথে আছে, তো আমাদের ছেলে মেয়েরা সেখানে যাচ্ছে, আমাদের গর্বের বিষয়। আজকে আমি যদি জাপানে যাই আর গিয়ে যদি দেখা হয় আর যদি বলে যে স্যার, আমি তো, আপনি আমাকে ফেলিসিটেশন দিয়েছিলেন, আপনারা সবাই মিলেন, আজকে তো আমি এই জায়গায় আছি। এবং স্যার, এই যে নার্সিং